রাশিয়ান লেখকদের নির্মম জীবন, সেন্সরশিপ, নির্বাসন ও মৃত্যু, যখন সাহিত্য অপরাধে পরিণত হয়। রাশিয়ায় একসময় একটি কবিতা, একটি উপন্যাস, এমনকি একটি ব্যক্তিগত চিঠিও হতে পারত রাষ্ট্রদ্রোহের প্রমাণ। পৃথিবীর অন্যান্য দেশে লেখালেখি হয়তো সম্মান এনে দেয়, কিন্তু রাশিয়ায় ভুল সময়ে ভুল বইটি লেখালেখির মূল্য ছিল চাকরি হারানো, স্বাধীনতা হারানো, পরিবারের বিপন্নতা, এমনকি নিজের জীবনের সংকট। রাশিয়ান লেখকদের নির্মম জীবন, সেন্সরশিপ, নির্বাসন ও মৃত্যু নিয়ে আজকে আমরা কথা বলছি। শত শত বছর ধরে রাশিয়ার লেখকরা তাদের শব্দের জন্য এক অসাধারণ মূল্য দিয়ে গিয়েছেন। জারের আমলে, বিশেষত 1917 সালের আগে তারা নীরব হয়েছেন। সোভিয়েত ইউনিয়নের আমলে হয়েছেন সেন্সর, সাইবেরিয়ায় নির্বাসিত হয়েছেন অথবা সরাসরি মৃত্যুদণ্ড পেয়েছেন। তাদের অপরাধ সত্যকে প্রকাশ করা, যা ছিল অতিরিক্ত শক্তিশালী বা বিপজ্জনক। কেন লেখকরা শাস্তি পেলেন? রাশিয়ায় লিখিত শব্দ সর্বদা রাজনৈতিক গুরুত্ব বহন করেছে। লেখকদের কেবল শিল্পী হিসেবে নয়, জাতীয় পরিচিতি এবং জনমতকে রূপদানকারী পাবলিক ফিগার হিসেবে দেখা হতো। এই ক্ষমতা তাদেরকে টার্গেটে পরিণত করে। 1917-র আগে জার আমলে কঠোর সেন্সরশিপে লেখকদের বাঁচতে হয়েছে। কোনো কোনো প্রকাশনার জন্য অনুমোদন প্রয়োজন ছিল। সোভিয়েত ইউনিয়নের আমলে লেখকদের কাছ থেকে সমাজতান্ত্রিক বাস্তবতাকে অনুসরণ করে রাষ্ট্রের প্রশংসা করার প্রত্যাশা করা হতো। এর থেকে বিচ্যুত হওয়ার অর্থ ছিল নির্যাতন। আলেকজান্ডার Pushkin স্বাধীন চিন্তার দায়ে নির্বাসনে গিয়েছিলেন। তাকে আধুনিক রাশিয়ার সাহিত্যের জনক হিসেবে পূজা করা হলেও আলেকজান্ডার Pushkin ঘনিষ্ঠ নজরদারির অধীনে জীবনযাপন করেছেন। তার ব্যক্তিগত চিঠি ও কবিতা যেমন অড টু লিবার্টি, এই রচনাগুলোতে তিনি স্বৈরতন্ত্রের তীব্র সমালোচনা করে স্বাধীনতা ও সমতার কথা বলেছিলেন। 1820 সালে এই অপরাধের জন্য তাকে রাজধানী থেকে নির্বাসিত করা হয়। ফিওদর Dostoevsky, বিখ্যাত ঔপন্যাসিক লেখক, বিপ্লবী পাঠের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 1849 সালে ফিওদর Dostoevsky একটি নিষিদ্ধ সাহিত্য চক্রে অর্থাৎ প্রেক্টাশিভস্কি সার্কেলে অংশ নেওয়ার জন্য গ্রেপ্তার হন। ফায়ারিং স্কোয়াডের সামনে তার মৃত্যুদণ্ড শেষ মুহূর্তে মওকুফ হয়।
কিন্তু সাইবেরিয়ার শ্রমশিবিরে 4 বছর কাটাতে হয় তাকে। Notes from the House of the Dead সেই অভিজ্ঞতার সরাসরি বিবরণ। এবং পরবর্তী সময়ে Crime and Punishment, the Brothers Karamazov, যেগুলো মাস্টারপিস হয়েছিল, তার লেখায় মানবিক কষ্ট, নৈতিকতা, অপরাধ এবং মুক্তির মতো গভীর প্রশ্ন উঠে এসেছে, যা তার সাইবেরিয়ান অভিজ্ঞতার ফসল। আন্না আখমাতোভা, নীরব কিন্তু অবিচল। আন্না আখমাতোভা তার কাজ নিষিদ্ধ হলেও এবং তার ছেলেকে বন্দী করা হলেও রাশিয়া ছাড়তে অস্বীকার করেছিলেন। রিকুইম যেটি রচনা করেছিলেন কবিতা চক্র, সেখানে ছিল বন্দী ও নিহতদের আর্তনাদ। এই রচনাটি স্ট্যালিনবাদী সন্ত্রাসের সময়কার শোক ও ভীতি নিয়ে লেখা। সরকার বলেছিল এই কবিতা রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করছে। তার প্রকাশনা বন্ধ হলে রিকুইম গোপনে মুখস্থ করে এবং হাতে লিখে লোকমুখে প্রচারিত হয়েছিল। ওসিপ ম্যান্ডেলস্তাম, কবিতা যা তাকে হত্যা করেছিল। ওসিপ ম্যান্ডেলস্তাম একটি কবিতা লিখেছিলেন যা কখনো প্রকাশিত হয়নি, কিন্তু ভুল জায়গায় সেটি পৌঁছে গিয়েছিল। আমরা বাস করি দেশে যেখানে শাসক পাহাড়ের মতো মোটা গোঁফে হেসে ওঠে। স্ট্যালিন এপিগ্রাম বা ক্রেমলিন হাইল্যান্ডার, এই যে কবিতাটিতে তিনি স্ট্যালিনকে ব্যঙ্গ এবং তার নৃশংসতার তীব্র সমালোচনা করেছিলেন। ফলাফল কি হয়েছিল? 1938 সালে তিনি গ্রেপ্তার হন এবং সাইবেরিয়ান ট্রানজিট ক্যাম্পে তার মৃত্যু হয়। তার স্ত্রী নাদেঝদা তার কাজকে সংরক্ষণ করার জন্য কবিতা মুখস্থ করে রেখেছিলেন। বরিস পাস্তেরনাক নোবেল পুরস্কারের প্রত্যাখ্যানের চাপ ছিল এবং চাপ সেটি ফলপ্রসূ করেছিলেন সরকার। বরিস পাস্তেরনাক তার উপন্যাসের জন্য নোবেল পুরস্কার জিতেছিলেন, কিন্তু সোভিয়েত সরকার তা প্রকাশ করতে অস্বীকার করেন। ডক্টর জিভাগো, যে উপন্যাসটি বিপ্লব পরবর্তী রাশিয়ার ভেতরের কষ্ট, ভণ্ডামি এবং একজন ব্যক্তির উপর ইতিহাসের প্রভাব তুলে ধরেছে, সোভিয়েত সরকার উপন্যাসটিকে বিপ্লব বিরোধী ঘোষণা করেন। তাকে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করতে বাধ্য করা হয়। আলেকজান্ডার সলঝেনিৎসিন, উগাল উন্মোচন। আলেকজান্ডার গুলাক উন্মোচন। আলেকজান্ডার সলঝেনিৎসিন 8 বছর শ্রমশিবিরে কাটিয়েছিলেন। তার বই the gulag archipelago বহু খণ্ড নন ফিকশনের বই এবং One Day in the Life of Ivan Denisovich, এই কাজগুলোতে তিনি সোভিয়েত কারাগার গুলাক ব্যবস্থার ভয়াবহতা, বর্বরতা এবং লাখ লাখ নিরীহ মানুষের জীবনের নির্মম সত্য উন্মোচন করেন।
1974 সালে তার নাগরিকত্ব কেড়ে নেওয়া হয় এবং তাকে দেশ থেকে নির্বাসিত করা হয়। আলেকজান্ডার সলঝেনিৎসিনের এই অবস্থা হয়েছিল। আরও কিছু সাহসী কণ্ঠস্বর ছিল, তারা হলেন Andrei Platonov, The Foundation of Pit, Chevengar. তার গল্পে সমাজতান্ত্রিক বাস্তবতার ব্যর্থতা, নিষ্ঠুরতা এবং বিপ্লবের নামে মানবিকতার ক্ষয় প্রকাশ পেত। তার কাজগুলো দমন করা হয়েছিল এবং তিনি দারিদ্র্যে মারা যান। স্ট্যালিন বলেছিলেন, এই লেখক আমাদের দেশকে দুঃখের জায়গা বানিয়ে ফেলেছে। একজন শাসক এই কথা বলেছিলেন লেখকের লেখা পড়ে। বারলাম শালামভ 17 বছর কলিমার ক্যাম্পে কাটিয়েছেন। কলিমা টেলস, এটি গুলাগের বাস্তবতার এক কঠোর ভুতুড়ে নির্মমভাবে সৎ বিবরণ, যা রাষ্ট্র নিষিদ্ধ করেছিল এই গ্রন্থ এবং রচনা। নাতালিয়া গোরবানস্কায়া 1968 সালের প্রতিবাদে অংশ নেন। রেড স্কোয়ার অ্যাট নুন, এটি ছিল তার বই। তার বই প্রতিবাদ এবং মানবাধিকারের দলিল হয়ে ওঠে। তাকে পাগল ঘোষণা করে মানসিক হাসপাতালে পাঠানো হয়। প্রকৃতপক্ষে শব্দরা মারা যায় না। এই রাশিয়ান লেখকরা কেবল শিল্পী ছিলেন না, তারা ছিলেন নৈতিক শক্তি। তারা নির্বাসন, কারাবাস এবং মৃত্যুদণ্ডকে ঝুঁকি হিসেবে নিয়েছিলেন, কারণ তারা বিশ্বাস করতেন সাহিত্য অবিচারের মোকাবেলা করতে এবং সত্যকে সংরক্ষণ করতে পারে। সেন্সরশিপ হয়তো শব্দ মুছে দেয়, কিন্তু সত্যের প্রতিধ্বনি কেউ থামাতে পারে না। এই লেখকদের কাজ আজও বিশ্বের বিবেককে জাগ্রত করে। Words that refuse to die.